আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন তো বন্ধুরা আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন প্রকার নির্মাণ সামগ্রীর দাম যেমন রড সিমেন্ট ইট বালি এই যাবতীয় সমস্ত নির্মাণ সামগ্রীর দামগুলো আজকে আমরা দেখে নেব তো বন্ধুরা এক্ষেত্রে কিন্তু দামটা আপনার এলাকাবেদে কিছুটা পার্থক্য থাকতে পারে কম বেশি হতে পারে কারণ যাতায়াত খরচের উপর নির্ভর করে এবং আপনার বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম যে সিন্ডিকেটের মাধ্যমে মূলত ব্যবসাগুলো পরিচালনা হয় সেক্ষেত্রে দামটা একটু কম বেশি থাকতে পারে আর আমি কোনো কেনাবেচার সঙ্গে জড়িত না বা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না এই দামগুলো আমি বিভিন্ন সাইড থেকে সংগ্রহ করে পর্যালোচনা করে মূলত আপনাদের সামনে তুলে ধরে যাতে করে আপনারা সুন্দর একটা ধারণা নিতে পারেন বর্তমান বাজারের দামের এই জন্য মূলত উপস্থাপন করা তো তাই ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন তো বন্ধুরা চলুন শুরু করা যাক মূল ভিডিওটি আমরা প্রথমে দেখে নিব রডের দাম তারপর সিমেন্টের দাম তারপর অন্যান্য মালামালগুলোর দাম স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিব তাহলে চলুন শুরু করা যাক বন্ধুরা আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমে রয়েছে এস সি আর এম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং এরপরে রয়েছে সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন এবং কে এস এল স্টিলটিও বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন এরপরে রয়েছে আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে এস কেজি স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে স্টিল স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এরপরে রয়েছে রহিম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে ছিয়াশি হাজার টাকা করে পার মেট্রিক টন এবং রানী স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন কে এস আর এম বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকা করে প্রতি টন সুমাই স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য সীমা স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন এবং জি পি এস স্টিলটি বিক্রি হচ্ছে অষ্টাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এরপরে রয়েছে আর এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন আজকের বাজারে ডাকা স্টিলটিও বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন এবং আরআরএম স্টিলটি বিক্রি হচ্ছে সিয়াশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন রডের দামের তালিকায় আমাদের লিস্টে এরপরে রয়েছে এএসবিএম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং এ কেস স্টিলটি বিক্রি হচ্ছে উনানব্বই হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং এরপরে রয়েছে পি এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং বিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে একানব্বই হাজার পাঁচশো টাকা করে প্রতি টন অবশেষে রয়েছে এস আল স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন তো বন্ধুরা এ পর্যন্ত ছিল আজকের অর্ডার আপডেট বাজার দাম এখন আমরা দেখে নেব সিমেন্টের আপডেট বাজার দামগুলো শাহ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ এবং ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে আজকের বাজারে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ অ্যাঙ্কর সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ প্রিমিয়ার সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো পনেরো টাকা করে প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ রডের দামের তালিকায় এখানে আমাদের লিস্টে এরপরে রয়েছে বেঙ্গল সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং হোলসেল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ এরপরে রয়েছে আকি সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং এসকান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আজকে রড সিমেন্টের আপডেট বাজার দাম ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন ধন্যবাদ